আমার রানিং টার্গেট পাঁচ দুগুণে দশ কিলোমিটার। তো এই বৃষ্টির মধ্যে বাইরিয়া বৃষ্টি কমে গেছে গা, খুব আনন্দ লাগতেছে। তো তোমরা যারা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, নিশ্চয়ই ভাবতেছ যে তোমরাও বাইরিবা, কিন্তু অনেকে বাড়িতে পারতেছ না। তাতে মনে দুঃখ নেওয়ার কিছু নাই। এই যে মনের মধ্যে যে ভাবনাটা রাখতেছ, সেই ভাবনাটাই একদিন তোমার ঘুম থেকে উঠতে সাহায্য করবো। তুমি নিজের নিজে প্রশ্ন করো যে তুমি শরীরের দাসত্ব করতেছ না মনের স্বাধীন করার লিগে চেষ্টা করতেছ। যদি শরীরের দাসত্ব করো তাহলে তোমার মন কোনোদিন স্বাধীন হইতে পারতো না। তাই মনের স্বাধীন করতে গেলে শরীরের দাসত্ব, শরীরের আলস্য ত্যাগ করতে লাগবো। আর এটার লেগে চাই প্রতিজ্ঞা, প্রত্যেকদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের নিজে প্রতিজ্ঞা করতে হইব যে আমি আমার অলসতা দূর করুম এবং সকালবেলা বাইরব। এভাবেই সম্ভব। তোমরা লেগে প্রত্যেকদিন সকালবেলা এত কষ্ট করে ভিডিও বানাই, তার উদ্দেশ্য একটাই, তোমরাও যাতে বাইরেতে পারো। আমি মনে করি সুস্থ দেহ, সুস্থ মন, এই দুইটা জিনিস যদি না থাকে তাহলে আমার ভারতরে আমি আগে নিয়ে যেতে পারতাম না। তো শক্তিশালী ভারত গঠন করতে হইলে আগে প্রত্যেকটা মানুষকে শক্তিশালী হইতে হইব মনের থেকে। শ্রীমদ্ ভগবত গীতা আমরা এইটাই শিক্ষা দেয়, তুমি তোমার মনের থেকে শক্তিশালী হও, তুমি ভিতরের থেকে শক্তিশালী হও, তাইলেই তুমি আসল যুদ্ধ জয় করতে পারবা। জয় শ্রীকৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সুপ্রভাত।